gaighata য় সমবায় ভোটে তৃণমূলের সৎ অসতের লড়াই। পূর্ব বারাসাত কৃষি উন্নয়ন সমিতির ভোটে জয়ী তৃণমূলের বিক্ষুব্ধ গোষ্ঠী। ১২টি আসনের মধ্যে ৮টি আসনে জয়ী তৃণমূলের বিক্ষুব্ধ গোষ্ঠী, ৪ আসনে জয়ী তৃণমূলেরই আর এক গোষ্ঠী। অসত্যের হার হয়েছে এমনই মন্তব্য সুটিয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধানের।
ঠিক আছে।
ওরা 12 জন দাঁড়িয়েছিল, আমরা 12 জন দাঁড়িয়েছিলাম। আমাদের অফিসিয়ালি ডিক্লেয়ার করা হয়েছে 8 জন, ওরা 4 জন। এমতো অবস্থায় প্রশাসন যাই করুক না কেন, আমরা সব দিক থেকে মানিয়ে নিয়ে সমবেতভাবে এই সোসাইটি বাঁচিয়ে রাখার জন্য পরিকল্পনা নিয়েই সিদ্ধান্ত নিয়েছি।
কোন কোন দল দাঁড়িয়ে?
তৃণমূলেরই দুটো অংশ। আমরা যদি বলি, আমরাও তৃণমূল করি, তারাও তৃণমূল করে, কিন্তু কেন জানি না আমাদেরকে একটু সাইড করে রাখা হয়েছিল। আজকে তার প্রমাণ হলো, সাধারণ মানুষ প্রমাণ দিল যে সত্যিকারের তৃণমূল কারা।
না, আমরা তৃণমূল, আমরা দলের সমর্থন আমাদের ছিল, দল অনুমোদন দিয়েছে, তাই আমরা দিয়েছি।
আচ্ছা, আপনারা কি হেরে গেছেন?
আমাদের ৮ জন হেরেছে, ৪ জন জিতেছে, ১২ জনের মধ্যে।
আর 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 যারা জিতেছে তারা কোন দল করে?
যারা জিতেছে তারা বিজেপি, ওদের মধ্যে একজন আছে তৃণমূল, আর বাকি ১১ জন হচ্ছে বিজেপি।
11 জন বিজেপি।
১১ জন বিজেপি।
তো এখানকার উপপ্রধান যে এই বিষয়ে তিনি বলছেন তৃণমূল তৃণমূল।
আপনি একটা জিনিস দেখেন, উপপ্রধানের নাম আছে কিন্তু প্রধানের নাম কিন্তু নেই। আমাদের সমর্থনে আমাদের ব্যানার দেখবেন ইলা বাগচি, আমাদের সমর্থন, আমাদের শ্যামলদা, শ্যামল সরকার ব্লক সভাপতি, সমস্ত নেতৃত্ব আমাদের সাথে ছিল।
পূর্ব বারাসাত কৃষি উন্নয়ন সমিতির ১২টি আসনে ভোট হয় গতকাল। তৃণমূলের দুই গোষ্ঠী আলাদা প্রার্থী দিয়েছিল। তৃণমূলের বিক্ষুব্ধরা ৮টি আসনে জয়ী হয় আর অপর পক্ষ পায় ৪টি আসন। আর সুটিয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান তিনি দাবি করছেন ভোটে অসত্যের হার হয়েছে।
আমি আপনাদের একটা কথা পরিষ্কার করে বলি, এখানে নির্বাচন অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে হয়নি। তৃণমূলের দুটো দল, একটা অসৎ একটা সৎ। অসতেরা সতের কাছে হেরে গেছে, এইটুকুনি বলতে পারি।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব,
তৃণমূলের দুটো দল,
তৃণমূলের দুটো দল কি করে হলো?
যারা দাঁড়িয়েছে 12 12 24 জন দাঁড়িয়েছে, প্রত্যেকেই তৃণমূল করে।
আচ্ছা,
প্রত্যেকেই তৃণমূল করে। কিছু আছে অসৎ, তারা হেরে গেছে, আর যারা সৎ তারা জিতে গেছে।
বলছে এখন নির্দল বলছে।
কে বলছে নির্দল? তারাই নির্দল কিনা তাদের কাছে জিজ্ঞেস করে দেখুন।
অপরপক্ষ দাবি করছে যে বিজেপির সাহায্য নিয়েই বিরুদ্ধ গোষ্ঠী জিতেছে। বিজেপির কি মন্তব্য শোনাবো।
একটা সমবায় সমিতির ভোট করার জন্য বিরোধীদের যাতে তারা নমিনেশন দিতে না পারে, রাতের অন্ধকারে সেই ভোট ঘোষণা করছে নিজেরা নিজেরা, দুই গোষ্ঠী মিলে তারা নমিনেশন দিচ্ছে। এক গোষ্ঠী হেরে গিয়ে বলছে যারা সৎ তারা জিতেছে, আর এক গোষ্ঠী বলছে তারা যারা অসৎ তারা বিজেপির সঙ্গে আতাত করে দিচ্ছে। বাস্তবে বিজেপির সেখানে ভোট রয়েছে শক্ত ঘাঁটি, বিজেপিকে জানানোই হয়নি, সেখানে ভোটে অংশগ্রহণ করতে পারেনি। এই তৃণমূলের দালালগুলো আর কতটা নিচে নামবে আমাদের জানা নেই। এদের মধ্যে যে খেয়োখেয়ি শুরু হয়েছে এটা বাংলার জন্য খুবই ক্ষতিকারক।
সমবায় ইলেকশন ছিল আমাদের পূর্ব বারাসাত সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, পাঁচপোতা সুটিয়ায়। এখানে আমাদের যে সমবায় ইলেকশন হয় সেটাই হলো। এখানে 12 জন, 12টা সিট ছিল, রেজাল্ট ডিক্লেয়ার হচ্ছে।
কারা কারা দাঁড়িয়েছে, কোন কোন দল?
এখানে কোনো দল ছিল না, এখানে দল হিসাবে তো আসে না, এখানে ক্যান্ডিডেট হিসেবে হয়।
ব্যালট পেপার ছেঁড়া হয়েছে এরকম একটা অভিযোগ।
না, এরকম কিছু নয়।
ব্যালট পেপার ছেঁড়া হয়েছে?
না না, এরকম কিছু খবর নেই।
রেজাল্ট বেরিয়েছে?
হ্যাঁ, রেজাল্ট হয়ে গেছে।
কোনো গন্ডগোল বা উত্তেজনা?
না, গন্ডগোল নাই কিছু।